বলিউডে এমন কিছু সিনেমা আছে যেগুলোর দ্বিতীয় পার্টের জন্য দর্শকরা অধীর আগ্রহে অপেক্ষা করে আছে, আর সেই লিস্টেরই একদম প্রথম দিকেই রয়েছে বজরঙ্গি ভাইজান। আর এখন শোনা যাচ্ছে সেই মুভির সিকুয়েল নিয়ে নতুন করে চিন্তাভাবনা শুরু করেছে এর মেকার্সরা। সালমান খান আর এই মুভির ডিরেক্টর কবির খান কি আবারও এক হতে চলেছেন? আজকের ভিডিওতেই আমরা এই সকল প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব। বজরঙ্গি ভাইজান শুধু একটি সিনেমা ছিল না, যেটা ছিল মানবতার, আবেগের আর সীমান্তের দেয়াল ভাঙার গল্প। সালমান খানের ক্যারিয়ারের অন্যতম সফল এই প্রজেক্টের পরিচালক ছিলেন কবির খান। তাই দর্শক বরাবরই চেয়েছেন এই জুটি যেন আবারও একসঙ্গে কাজ করে। সম্প্রতি একাধিক সাক্ষাৎকারে কবির খান ইঙ্গিত দিয়েছেন তারা সালমানের সঙ্গে নিয়মিত আইডিয়া শেয়ার করেন। তিনি বলেন, আমরা প্রায় নতুন গল্প নিয়ে আলোচনা করি। আমরা যদি দুজনেই একই গল্পে এক্সাইটেড হই তবে আমরা একসঙ্গে কাজ করব। এমন কথায় ভক্তদের মধ্যে জোর কল্পনা। তবে কি আবারও কেন্দ্রে রয়েছে বজরঙ্গি ভাইজান 2? বহুদিন ধরেই সালমান নিজেও বজরঙ্গি ভাইজান 2 এর কথা ইঙ্গিত দিয়ে বলেছিলেন। একবার তো এটাও বলেন যে পবন কুমার অর্থাৎ মুভির লেখক ইতোমধ্যেই সিকুয়ালের স্ক্রিপ্ট লিখছেন। তবে কবির খান জানিয়েছেন এখনও চূড়ান্ত কিছুই হয়নি। তবে দুজনের কথাবার্তা যেভাবে সামনে আসছে তাতে ভক্তদের আশা বড় কিছু অবশ্যই ঘটতে চলেছে। যদি বজরঙ্গি ভাইজান 2 হয় তাহলে এটা কি আগের গল্পের সরাসরি পরবর্তী অধ্যায় হবে, নাকি নতুন কোনো কাহিনীতে নতুন কোনো শিশুর পাশে দেখা যাবে সালমান খানকে? তো বজরঙ্গি ভাইজান 2 সিনেমার আবেগ, বার্তা এবং আন্তরিকতা এই সব কিছু যদি প্রথম পার্টের মতো ঠিকঠাক থাকে তাহলে এই সিকুয়েলও হয়ে উঠতে পারে একটি নতুন ইতিহাস। তাহলে আপনারা কি মনে করছেন, বজরঙ্গি ভাইজান 2 কি আসলেই হওয়া উচিত? আপনি কি আবার সালমান খান আর কবির খানকে একই সঙ্গে কাজ করতে দেখতে চান? কমেন্টে আপনার মতামত অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করবেন। আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দিন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করুন।